হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? চলে আসলাম লাইভে ফ্যাশন জোনের সঙ্গে। যারা যারা প্রপারলি লাইভটা দেখতে এবং শুনতে পারছেন জানিয়ে দিবেন সবকিছু ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক দেখতে এবং শুনতে পারছেন কিনা। আজকে কিন্তু একেবারে বাজেট ফ্রেন্ডলি কিছু কুর্তির কালেকশন নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। সো যেগুলো কিনা আপনারা একেবারে মানে আনবিলিভেবল একটা প্রাইসের মধ্যে পাচ্ছেন। তো একটু সবাই জয়েন করে জানান, ততক্ষণ আমি লাইভটা একটু শেয়ার করে দিই অ্যান্ড একটু চেক করি যে সব কিছু ক্লিয়ার কিনা। ওয়েল, আমার পেজে এখনো শোই করতেছে না। আমি কোন পেজ থেকে লাইভ করতেছি বাই the way? Show কর বাবা, স্টিল কানেক্টিং। আচ্ছা, সবাই একটু জয়েন করে আমাকে জানাবেন সবকিছু ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছেন কিনা। আজকে কিন্তু ক্যাপশনে যে পেজটা ট্যাগ করা আছে ফ্যাশন জোন, সেখানে আপনারা সবগুলো কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ওকে, ওয়েল আমি আমার পেজেই লাইভে আছি, মানে এতক্ষণ পরে নিজের লাইভ নিজে খুঁজে পাইলাম। হ্যালো, ওয়েল সো এরপরে হচ্ছে গিয়ে যেটা কথা সেটা হলো আমরা কুর্তি কালেকশনগুলো দেখব। সবাই হচ্ছে গিয়ে একটু করে জয়েন করে আমাকে জানাবেন যে সব কিছু ঠিকঠাক মতো আছে কিনা, light sound and everything clear কিনা। আজকে যে কুর্তিগুলো পরে আছে এগুলো মোস্ট কমফোর্টেবল এবং সামারের জন্য একেবারে পারফেক্ট। লাইক আপনার ইউনিভার্সিটি বলেন, কোচিং বলেন বা অফিস বলেন, যে কোনো জায়গায় কিন্তু খুব নাইসলি ক্যারি করার মতন খুবই কমফোর্টেবল একদম বাটিক কুর্তিগুলো আজকে আপনাদেরকে দেখাবো, যেগুলো আপনারা কিনা সব থেকে কম প্রাইসে পেয়ে যাচ্ছেন ফ্যাশন জোনে। সো স্টার্ট করছি সবার পছন্দের একটা রেড কালার দিয়ে। এগুলো এত বেশি সফট অ্যান্ড এত বেশি আরাম, পরে খুবই খুবই আরাম লাগে, মানে বলার বাহিরে অনেক বেশি কমফোর্টেবল। এবং এই আউটফিটগুলো কিন্তু দেখতেও ভালো লাগে পরলে। সো দেখতে পাচ্ছেন এই হচ্ছে গিয়ে আমাদের কুর্তিটা, যেটা একটা রেড কালারের মধ্যে করা আছে। এগুলো কিন্তু হচ্ছে গিয়ে আপনার পুরোটা স্টিচ করা থাকবে এবং আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 36 থেকে শুরু করে 46 পর্যন্ত। হ্যালো মামুন, আচ্ছা okay, thank you so much join করার জন্য। এইটা হচ্ছে গিয়ে আমাদের রেড কালারটা, যেটা হচ্ছে আপনার, আমি একটু ডিজাইনটা আপনাদেরকে দেখাই। সামনে এরকম কলার করা থাকছে এবং কিছু বাটনস অ্যাড করা আছে যেটা আপনারা ওপেন করতে পারছেন। অ্যান্ড এটার স্লিভটা খুবই সুন্দর, স্লিভের পোর্শনটা দেখেন, এখানে কিন্তু কাফ করে দেন হচ্ছে আমরা এখানে একটা বাটন অ্যাড করেছি, যেটা কিনা দেখতে খুবই ভালো লাগে আসলে। অ্যান্ড এটার ফিটিংসগুলো অনেক বেশি সুন্দর করেছে। লাইক আমি যেহেতু আমার সাইজটা পারফেক্টলি পরেছি, তো এইটার দেখেন কতটা ভালো লাগতেছে দেখতে, মানে একেবারে আপনার বডি সাইজ অনুযায়ী চলে আসবে। 36, 38, 40, 42, 44 এবং 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। তো এইটা হচ্ছে গিয়ে আমাদের লেন্থ থাকবে 44 পর্যন্ত। হ্যাঁ, লেন্থটা চলে আসবে আমাদের 44 পর্যন্ত এবং এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হবে। প্রাইস চলে আসবে আপনাদের মাত্র 650 টাকা করে। যে স্ক্রিনশট নিয়ে ফ্যাশন জোনে আপনার নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন, তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে কুর্তিটা। এটা কি ওয়ান পিস? হ্যাঁ আপু, এগুলো ওয়ান পিস, একদম রেগুলার ওয়্যারের জন্য। আপনি দেখেন আমি আজকে যতগুলো কুর্তি দেখাবো সবগুলো আপনি হোয়াইট কালার প্যান্ট দিয়ে পেয়ার আপ করতে পারবেন। আমি নিজেও কিন্তু এটা হোয়াইট কালার প্যান্টের সাথে পরেছি, because প্রত্যেকটা কুর্তির মধ্যে হচ্ছে হোয়াইট কালারটা আছে। সো আপনি কিন্তু চাইলে, হ্যালো রূপাঞ্জল আপু, কতদিন পর তোমাকে আমি আমার লাইভে দেখতেছি। এটা হ্যাঁ, এটা ওয়ান পিস। সো এই হচ্ছে, আমি ফ্যাব্রিকটা একটু দেখাই দিই, এগুলো বাটিকের, হ্যাঁ মানে টাইডাই করা থাকতেছে, খুবই আরামদায়ক এন্ড এগুলো ফ্যাব্রিক অনেক সফট থাকে। তো এটা হচ্ছে আপনার কোনো ইনার ক্যারি করতে হবে না, একেবারে লাইট ওয়েট একটা কুর্তি, যেটা হচ্ছে 650 টাকায় পাচ্ছেন এবং খুবই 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 ভালো লাগে পরলে। হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু খুবই ফ্যাশনেবল লাগে দেখতে। সো আপনি যেভাবে ইচ্ছা ক্যারি করতে পারেন। তো এরপরে চলে যাচ্ছেন, এগুলো আমাদের আসলে Bangladesh এ যেহেতু ওয়েদার এখন দেখতেই পারতেছেন অনেক বেশি হিউমিড ওয়েদার, মানে খুবই গরম লাগে। তো এইগুলো কুর্তি কিন্তু সারাটা দিনের জন্য পরে কোথাও বের হওয়ার জন্য একেবারে আমি মনে করি যে পারফেক্ট। আমি নিজেও হচ্ছে গিয়ে মাঝখানে 2 দিন বাইরে বের হয়েছি, 2 দিন হচ্ছে গিয়ে আমি এই কুর্তিগুলো পরে গেছি, মানে এতটা কমফোর্টেবল লাগে। তো এইটা হচ্ছে আরেকটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার, অ্যাশ কালার, খুবই ক্লাসি একটা কালার। এবং এই হচ্ছে গিয়ে আমাদের নিচে পোর্শন যেটা দেখতে পাচ্ছেন 44 পর্যন্ত প্রত্যেকটা কুর্তিতে আমরা লেন্থ পেয়ে যাচ্ছি। সো যারা দেখছেন লাইভটা, আপনারা কিন্তু লাইভে রিয়্যাক্ট করতে ভুলে যান। আপনারা একটু হচ্ছে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন লাইভের মধ্যে, তাহলে হচ্ছে কি আমার সাথে কানেক্টেড থাকতে পারবেন। মানে রিয়্যাক্ট করবেন, লাইক দেন, লাভ দেন, ওয়াও দেন, যা খুশি দেন, বাট হা হা দিয়েন না প্লিজ, ওকে? সো সবাই একটু জয়েন করেন। অ্যান্ড এইটা অ্যাশের মধ্যে দেখেন, আমি বললাম না আজকে যে কয়টা কুর্তি দেখাবো, আপনার বাসায় জাস্ট একটা এরকম হোয়াইট লেগিংস বা হোয়াইট কালারের যে কোনো একটা প্যান্ট দিয়ে কিন্তু আপনি খুব নাইসলি ক্যারি করতে পারতেছেন।
আমার মানে কয়দিন ধরে বুঝছেন আমি মানে লাইটটা মনে হয় যে আমি প্রপার সেট করি না, because আমি দূর থেকে চোখে কম দেখি, আপনারা সবাই জানেন যারা জানার। সো ইয়া I guess এখন একটু পারফেক্ট লাগছে, পা পর্যন্ত দেখা যাচ্ছে। তো এইটা হচ্ছে গিয়ে আমাদের আরেকটা অ্যাশ কালারের মধ্যে, যেটার বডি সাইজ 36 থেকে শুরু করে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে এবং আমাদের স্লিভটা কিন্তু এরকম 3 কোয়ার্টারের মধ্যে থাকছে। ওকে, 3 কোয়ার্টারের মধ্যে থাকছে, যেটা হচ্ছে একটা শার্ট স্টাইলের কুর্তি বলেন। তো এই ধরনের কুর্তিগুলো কিন্তু পরলে খুবই ভালো লাগে। এগুলোর প্রাইস চলে আসবে যেটা কিনা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অনলি 650 টাকাতে আমরা পেয়ে যাচ্ছি ফ্যাশন জোনে। এগুলোর কালার উঠবে না একেবারেই। তারপরে যে কালারটা দেখাবো এটা হচ্ছে গিয়ে আপনার এরকম সাদা প্যান্ট দিয়ে, হ্যাঁ সাদা প্যান্ট দিয়ে পরার জন্য একদম, ইভেন এগুলো আপনারা চাইলে বাসায়ও পরতে পারেন, হ্যাঁ বাসায়ও কিন্তু পরার মতন। অ্যান্ড আপনারা হচ্ছে টাই ডাই ফ্যাব্রিকগুলোর প্রাইস তো গজে জানেনই এগুলোর প্রাইসটা কেমন থাকে। একদম কোয়ালিটি ফুল ফ্যাব্রিক ইউজ করা হয়েছে, একদম পিওর cotton এর উপরে। তো এটা হচ্ছে আমাদের আরেকটা কালারের মধ্যে, যেটা হচ্ছে সামনে সেমভাবে কলার থাকছে এবং কলার এখানে বাটন আছে। সো বাটনের পরে আমরা চলে যাই স্লিভে। স্লিভটা সবগুলোই আমরা সেম রেখেছি। সি, এটা হচ্ছে স্লিভটা এবং এটা হচ্ছে গিয়ে আমাদের ফুল কুর্তিটা, যেটা কিনা আমি বললাম যে হোয়াইট প্যান্ট দিয়ে সবগুলো ক্যারি করা যাবে। এবং এটা হচ্ছে 36 থেকে 44 হচ্ছে আমাদের বডি সাইজ এবং লেন্থ আছে 44। স্ক্রিনশট নিয়ে ফ্যাশন জোনে ইনবক্স করবেন, প্রত্যেকটা আপনি আপনার বডি সাইজ ওয়াইজ পেয়ে যাচ্ছেন। যেমন আমি যেটা পরেছি কত পারফেক্ট একটা ফিটিং হয়েছে না, দেখে মনে হচ্ছে যে নিজের মাপ দিয়ে হচ্ছে গিয়ে বানিয়েছে। হাইট কম যাদের 44 কেমনে পড়বে? আচ্ছা, আমার নিজেরও হাইট কম, ঠিক আছে, আমার কাছে উইয়ার্ড লাগে না। আমার হাইট হচ্ছে মানে আমি কি বলবো, আমি একদমই শর্ট একটা মানুষ, তো আমিও 44ই পরেছি, ভালোই লাগে দেখতে। দেখেন মানে যেহেতু স্টিচিংটা সুন্দর, মানে আপনার সাইড ইয়েটা দেখেন, কিছু ব্যাপার আছে। Kamij যে অনেক সময় হয় কি আমরা মনে করি যে আমি শর্ট, আমি লম্বা Kamij কিভাবে পরবো, তাদের জন্য বলতেছি কামিজের এই পাশটা থেকে যে স্টিচটা থাকে এটা যদি পারফেক্টলি করা হয় অ্যান্ড এখানে যদি যে আমরা ফাড়াটা দিই কামিজে, এটা যদি একটু বাড়িয়ে দেওয়া হয় তাহলে না একটা সুন্দর ফিটিং চলে আসে। সো that তখন লম্বা Kamij পরলেও স্লিমও লাগে দেখতে, ইভেন একটু লম্বাও লাগে, মানে হাইটটাও একটু ভালো লাগে দেখতে। সো এইটা হচ্ছে আপনারা মাত্র 650 টাকায় পাচ্ছেন। দেখতেই পারতেছেন খুবই সুন্দর টাই ডাই করা এই কুর্তিটা, 44 লেন্থ আছে এবং 36 থেকে শুরু করে 46। আমি 4 ফুট 10 ইঞ্চ, ও আচ্ছা না আপু পরতে পারবেন, খুব একটা কমও না আসলে। সো এইটা হচ্ছে গিয়ে আমাদের এই কালারটা দেখালাম 650 টাকা, আর কি লাগে বলেন, এত সুন্দর, এত কমফোর্টেবল। আমি তো হচ্ছে গিয়ে আমার কাছে মনে হয়েছে যে আমি 2-3টা রেখে দিব, এত কমফি এই আউটফিটগুলা। সো যে কোনো জায়গায় আসলে পরে চলে যাওয়া যায়। তো এইটা আরেকটা, হ্যাঁ, অনেক কমফোর্টেবল একটা কুর্তি এবং এটার প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, মানে টাইডাইটা। সো এইটা হচ্ছে কালারটা এরকম থাকছে, একটু পেস্ট টাইপের সাথে হোয়াইটের কম্বিনেশনে রাখা হয়েছে। অ্যান্ড সব থেকে ভালো ব্যাপার হচ্ছে এগুলো সবগুলাই হোয়াইট প্যান্ট দিয়ে পরা যাবে, হোয়াইট প্যান্ট অথবা হোয়াইট প্লাজো বা হোয়াইট কালারের যে কোনো একটা লেগিংস দিয়ে। সো এইটা হচ্ছে স্লিভটা, প্রত্যেকটার স্লিভ হয়েছে আমার মতন যেটা দেখতে পাচ্ছেন ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগে। ওকে, যারা কমেন্ট করেন না প্লিজ একটু কমেন্ট করবেন, হাই হ্যালো অ্যাটলিস্ট তো লিখবেন, তাই না? কেমন আছি এটাও তো জানতে চাইতে পারেন আপনারা। আর নিচে থেকে একটু কাটলেও হয়ে যায়, আমি এমন করি। ও আচ্ছা, সো এটা হচ্ছে কি আমাদের আরেকটা, এবং এটার প্রত্যেকটারই কিন্তু দেখেন কুর্তিগুলো স্ট্রেইট কাট না, একটা সুন্দর কাট রয়েছে, মানে এই পাশটা থেকে খুব নাইস একটা শেপ করে হচ্ছে গিয়ে স্টিচটা করা হয়েছে, যার কারণে কিন্তু বডিতে এটা খুব ভালোভাবে ফিট হয়ে থাকে। এবং এটা হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত, 46 পর্যন্ত সাইজেস আছে। আপনারা কিন্তু চাইলে আপনার সাইজ অনুযায়ী পারচেস করতে পারেন, জাস্ট হচ্ছে বলে দিলেই হবে কোন সাইজটা আপনার লাগছে। এগুলো প্রত্যেকটাই কিন্তু আমরা 650 টাকাতে পেয়ে যাচ্ছি। ওকে, অনলি 650 টাকা। সো এরপরে আমি একটা সুন্দর কালার দেখাবো, এটা হচ্ছে গিয়ে কেমন আছো তুমি শারমিন? এই তো ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বাবুটা কেমন আছে? এটা হচ্ছে গিয়ে আমাদের পার্পল কালার, এটা অনেক সুন্দর। আমি ফার্স্টে ভাবছি কি যে আচ্ছা এটা পরে লাইভে আসি, বাট এটা হচ্ছে গিয়ে আর পরলাম না, because এগুলোর কালকে ফটোশুট করা হয়েছে এবং এটা দিয়ে হচ্ছে টিকটকও করেছিলাম। সো চিন্তা করলাম ওকে ফাইন, অন্য কোনো একটা পরে আসি। মার্কেটে আমার সাইজে কিছুই পাওয়া যায় না, জানোই তো, আহারে। সো এইটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা পার্পল কালারের কুর্তি, যেটা কিনা অনেক ভালো লাগে পরলে, দেখতে পারতেছেন ব্রাইট একটা পার্পল কালার, মানে লাইভে কতটা ভালো লাগতেছে দেখতে। সো এইটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন 34 থেকে শুরু, সরি 36 থেকে শুরু করে 46 পর্যন্ত বডি সাইজ, মানে আলাদা আলাদা সাইজ কিন্তু। 36 হলে 36, তারপর 38 হলে 38, দেন হচ্ছে 40, 42, 44, 46 এরকম করে অ্যাভেলেবেল আছে। মানে প্রতিটা সাইজ ট্যাগ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সো আপনি আপনার সাইজটা অবশ্যই মেনশন করে দিবেন পারচেস করার আগে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা, this is the sleeve, and এটা হচ্ছে নিচে। তো এই কামিজগুলো হচ্ছে ব্যাক পোর্শনটা কি দেখানো দরকার, একই রকম আসলে। সো এইটা হচ্ছে 650 টাকা, লেন্থ আসতেছে আমাদের 44 পর্যন্ত এবং বডি সাইজ 36 থেকে শুরু করে 46।
সব কালারগুলোই ভালো মানাইছে, সাদা কম্বিনেশন। হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে সাদা কালারটা রাখা হয়েছে, যার কারণে মানে আই সুদিংও লাগে প্রতিটা, এবং হচ্ছে তোমার হোয়াইট কালার প্যান্ট দিয়েও পেয়ার আপ করলে ভালো লাগতেছে। অ্যানাদার পার্পল, সো লাস্ট দুইটাই পার্পল ছিল, সো এটাও কিন্তু পার্পল ওয়ান। আমি যে কুর্তিটা পরেছি অনেকটা দেখেন প্রিন্ট হচ্ছে সেম। সো এটা হচ্ছে কুর্তিটা, এবং এইটাও কিন্তু 650 টাকাতে পাচ্ছি। অনেক বেশি কমফোর্টেবল হবে, সফট cotton এর মধ্যে থাকছে এবং প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করা যাচ্ছে। হ্যাঁ, এখানে সামনে যে বাটনগুলো দেখছেন এটা আপনি ওপেন করতে পারবেন। এবং এটা হচ্ছে স্লিভটা থ্রি কোয়ার্টারে থাকছে এবং 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ এবং লেন্থ আছে 44 পর্যন্ত। জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনারা ইনবক্স করে দিবেন। আয়শা ফিমু আপু, ওয়ালাইকুম আসসালাম আপু, thank you so much লাইভে জয়েন করার জন্য এবং কমেন্ট করার জন্য। বাট আপনারা রিয়্যাক্ট কেন করেন না? একটু হচ্ছে বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন লাইভটার মধ্যে, ওকে? সো এইটা হচ্ছে আমাদের কুর্তিটা, যেটা পাচ্ছি আমরা মাত্র 650 টাকা, মানে বাজেটের চাইতেও বাজেটে এত সুন্দর একটা স্টিচ করা কুর্তি জাস্ট পরে আছি। দেখেন কোনো রকমের কিন্তু মানে থাকে না যে একটু চাপিয়ে নিতে হচ্ছে, যেগুলো পরতেছি এখানে যতগুলো আসে সবগুলোই তো 38। সো আমার মনে হয় আমি কয়েকটা ফটোশ্যুট করার সময় তো পরা হয়েছে, সো দেখা যাচ্ছে যে প্রত্যেকটাই হচ্ছে একদম নাইসলি পারফেক্টলি হচ্ছে আমার সাইজ মতো আমি পেয়েছি। আপনারা যখন পারচেস করবেন একটু বডি সাইজটা মেনশন করে দিবেন। যারা রিয়্যাক্ট করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। এরপরে চলে যাচ্ছি যারা একটু রাউন্ড শেপের এই কুর্তিগুলো পরতে পছন্দ করেন, হ্যাঁ ফ্রক স্টাইলের এই কুর্তিগুলো যারা পছন্দ করেন, লাইক যারা হচ্ছে প্রেগন্যান্সি পিরিয়ড যাচ্ছে তারাও কিন্তু ম্যাটারনিটি ড্রেস হিসেবেও এগুলো পারচেস করতে পারেন, এগুলো খুবই কমফোর্টেবল হবে। সো এইটা হচ্ছে গিয়ে কালকে মনে হয় তাইবা আপু বলতেছিল, তানজিন তাইবাকে একটু মেনশন দিয়ে দিও তো, রূপাঞ্জল আপু, ও কালকে বলতেছিল যে এরকম কমফোর্টেবল কিছু। সো আজকে দেখাই দিচ্ছি, এগুলো অনেক কমফোর্টেবল। অ্যান্ড যারা হচ্ছে একটু Kamij স্টাইলটা পরতে পছন্দ করেন না, একটু এরকম রাউন্ড কুর্তি বা আনারকলি শেপে পরতে পছন্দ করেন, তারা এগুলা কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলো হচ্ছে ফ্রক স্টাইলের কুর্তি এবং এটা ডিজাইনটা হচ্ছে আপনারা পুরাটা দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু বাটিকের মধ্যে থাকছে, টাই ডাই করা। অ্যান্ড এই হচ্ছে আমাদের নেক পোর্শনটা, প্রত্যেকটা খুব নাইস হচ্ছে কি বাটন করা আছে। হ্যাঁ, খুবই সুন্দর একটা গ্রিন কালারের kurti, green and light green colour combination. এগুলো তো না চাপানো ভালো ধোয়ার পরে পাশ এমনিই কমে যায়। হ্যাঁ, cotton ফ্যাব্রিক তো এমনিতেই অনেকটা শ্রিঙ্ক হয়ে যায়। সো এইটা হচ্ছে খুবই সুন্দর, মানে পিকচারেও ভালো লাগে দেখতে। সো যারা একটু ট্র্যাডিশনাল ওয়্যার পছন্দ করেন এই কুর্তিগুলো আমার মনে হয় তাদের খুবই ভালো লাগবে। এগুলোরও কিন্তু লেন্থ আছে 44, বডি সাইজ 36 থেকে শুরু করে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ওকে, সো এইটা আপনারা ইনবক্স করে ফেলবেন ফ্যাশন জোনে। প্রাইস is only 750 টাকা। এটার প্রাইস আসবে 750 টাকা করে। হ্যাঁ, অ্যান্ড এই রাউন্ড শেপের এটা আমার পছন্দ হয়েছে। হ্যাঁ, এগুলো অনলি 750 করে যাচ্ছে আমাদের প্রাইস, অনেক রিজনেবল এবং অনেক কমফোর্টেবল। যারা কমফোর্টেবল আউটফিট পছন্দ করেন তাদের জন্য এগুলো বেস্ট। ইভেন আপনারা ম্যাটারনিটি হিসেবেও কিন্তু এগুলো পারচেস করে রাখতে পারেন, খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড এগুলোর স্টিচিং কোয়ালিটি দেখতেই পারতেছেন, খুব নাইসলি কিন্তু স্টিচ করা আছে। প্রতিটার ফ্যাব্রিক হচ্ছে গিয়ে আমাদের একদম পিওর cotton এর মধ্যে টাইডাই করা থাকবে, সামনে এরকম বাটন অ্যাড করা আছে ডিজাইন করে। অ্যান্ড এই হচ্ছে আমাদের আরেকটা কুর্তি, যেটা আমাদের লেন্থ আছে 44, বডি সাইজ 36 থেকে 46। সো যারা দেখছেন একটু লাইভটা শেয়ার করে দিন, হ্যাঁ। সো এইটা হচ্ছে গিয়ে আমাদের কুর্তিটা। ইভেন এটাও কিন্তু আমাদের হচ্ছে কি বলে, এটা হচ্ছে 3/4 স্লিভের মধ্যে, হ্যাঁ 3/4 স্লিভের মধ্যে আছে। সো যারা একটু রাউন্ড টাইপের ফ্রক স্টাইলের কুর্তি পছন্দ করেন, গো ফর this one, এটাও অনেক সুন্দর। এখন যেগুলো দেখাবো এটার কালারটা কিন্তু অনেক ডিসেন্ট, তাই না? সো এটাও কিন্তু প্রাইস চলে আসতেছে 750 টাকা। ফার্স্টে যেগুলো দেখিয়েছি Kamij স্টাইলের, ওগুলো ছিল 650। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আমাদের শুধুমাত্র এগুলোর প্রাইস কত করে আপু? আপু এগুলোর প্রাইস হচ্ছে 750 করে। হ্যাঁ, এগুলো হচ্ছে 750 করে। আমি কিন্তু এসেই শেয়ার কমপ্লিট করেছি। Thank you so much যারা শেয়ার করে দেন, সবাইকে অনেক বেশি thanks. So এগুলো আপনাদেরকে আমি বারবার বলবো, যারা হচ্ছে গিয়ে একদম কমফোর্টেবল আউটফিট পছন্দ করেন অ্যান্ড একটু রাউন্ড শেপের, অনেকে না কামিজটা পছন্দ করে না, সো তাদের জন্য কিন্তু এগুলো পারফেক্ট। একদম একটু লুজ ফিটেডগুলো পরলেও ভালো লাগে দেখতে, যেহেতু এটার মধ্যে অনেকটা ঘের রয়েছে, সো আমার মনে হয় ভালো লাগবে দেখতে। এটার কালারটাও অনেক সুন্দর, দেখেন প্রিন্টটা আমি একটু ক্লোজে এসে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সামনের ডিজাইনটা, বাটন অ্যাড করা থাকতেছে, এবং এটা হচ্ছে গিয়ে আমাদের প্রিন্টটা। এটা হচ্ছে আপনার পুরাটা কিন্তু বাটিক করা, হ্যাঁ বাটিক cotton এর উপরে। সো এই হচ্ছে আমাদের কুর্তিটা। এই রাউন্ড শেপের এই কুর্তিগুলো একদম কমফোর্টেবল হবে। প্রাইসটা হচ্ছে 750 এবং সাইজ হচ্ছে 34 থেকে, সরি 36 থেকে শুরু করে 44, 46। তোমার পরাটার প্রাইস আপু, আমার পরাটার প্রাইস অনলি 650 টাকা। হ্যাঁ, মাত্র 650 টাকাতে এত সুন্দর একটা কুর্তি পেয়ে যাচ্ছি। ইভেন এগুলো কিন্তু ফ্যাব্রিক কোয়ালিটি, দেন হচ্ছে তোমার বাটিকের যে ইয়েটা আছে টাই ডাই ফ্যাব্রিকটা, এটা একদম সফট, খুবই কমফোর্টেবল হবে। সো এগুলো আমি অনেকগুলো দেখিয়েছি লাইভের শুরুতে, মাত্র হচ্ছে কত করে, যেমন আমি শার্ট না গোল জামা বেশি পরি। হ্যাঁ, গোল জামাগুলো কিন্তু কিউট লাগে দেখতে। আপু প্রাইসটা বলো। আপু এইগুলোর প্রাইস হচ্ছে 750 করে। হ্যাঁ, এখন যেগুলো দেখাচ্ছি, এন্ড অনেকটা ফ্যাব্রিক ইউজ করা হয়েছে, যেহেতু দেখতে পাচ্ছ কুচি করে অনেকটা ঘের রাখা হয়েছে। সো এগুলোর প্রাইসটা হচ্ছে 750 টাকা। বডি সাইজ সেম 36 থেকে 46, লেন্থ আসবে 44 পর্যন্ত।
ঠিক আছে? লেন্থ হচ্ছে 44 পর্যন্ত, 750 টাকা। অ্যান্ড আমি যেটা পরেছি এটা হচ্ছে 650 টাকা, এটা একটা Kamij. ওকে, এগুলো সবই হচ্ছে সিঙ্গেল এবং এগুলোর সাথেও তুমি কিন্তু, আমি যতগুলো শ্যুট করেছি সবগুলোর সাথে আমি হোয়াইট প্যান্ট ক্যারি করেছি। আমার মনে হয় হোয়াইট অথবা ব্ল্যাক যে কোনো একটা প্যান্ট দিয়ে ক্যারি করতে পারবা এখন যেগুলো দেখাইতেছি। অ্যান্ড অলসো বারবার বলবো, যারা ম্যাটারনিটি ওয়্যার একেবারে বাজেটে খুঁজতেছেন, দেখা যায় কি আসলে ম্যাটারনিটি ওয়্যারগুলো অনেক প্রাইস দিয়ে কিনে লাভ হয় না, because আপনার ডেলিভারির পরপরই হচ্ছে ওয়েট মানে অন্যরকম হয়ে যেতে পারে, তখন আর হচ্ছে ওই ড্রেসগুলো কিন্তু কোনো কাজেও লাগে না। সো এরকম রিজনেবল প্রাইসে রেগুলার ওয়্যারের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর লাগবে। ঠিক আছে, অনেকে হচ্ছে গিয়ে একটু ম্যাক্সি টাইপের ড্রেসগুলো অ্যাভয়েড করতে পছন্দ করে, তারা এই ধরনের গোল ফ্রক স্টাইলের হচ্ছে কুর্তিগুলো নিয়ে নিতে পারেন, খুব সুন্দর লাগে দেখতে। ওকে, এইটার কালারটাও অনেক ডিসেন্ট একটা কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর লাগছে, তাই না? সো এইটাও কিন্তু একটা cotton ফ্যাব্রিকে করা টাই ডাই একটা রাউন্ড শেপের কুর্তি, যেটা হচ্ছে আপনারা 36 থেকে 46 বডি সাইজ পাচ্ছেন, লেন্থটা হচ্ছে 44। খুবই নাইস একটা কুর্তি, দেখেন প্রাইসটা চলে আসতেছে 750 টাকা। Nice collection, thank you so much. Okay, নেক্সটে হচ্ছে গিয়ে আরেকটা দেখা, এটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, এটার প্রিন্টটা খুব সুন্দর, হ্যাঁ একটু ডার্ক, মানে ডার্ক কালারের মধ্যে। সো এটা হচ্ছে আপনার অনেকগুলো কালার কম্বিনেশন অ্যাড করা আছে, দেখতে পাচ্ছেন পিওর cotton ফ্যাব্রিকের মধ্যে বাটিক করা আছে। এবং এই হচ্ছে গিয়ে আমাদের নেক পোর্শনটা। আচ্ছা, আমাকে কেমন যেন লাগে, আমাকে কেমন লাগে ইমাজিন করো, তোমাকে কিউট ছোট্ট একটা বাচ্চার মতো লাগবে, তুমি তো এমনিতেই পিচ্ছি। সো এইটা হচ্ছে গিয়ে আমাদের আরেকটা সুন্দর রাউন্ড শেপের একটা কুর্তি, যেটা হচ্ছে কিনা 36 থেকে, এটা অনেক ভালো লাগবে পরলে। যারা একটু ডার্ক কালার পছন্দ করেন just go for this one, দেখেন ভালো লাগতেছে। অ্যান্ড অলসো এগুলো কিন্তু রেগুলার ওয়্যারের জন্য পারফেক্ট, একদম খুবই খুবই কমফোর্টেবল তো, মানে একেবারে পিওর cotton ফ্যাব্রিকগুলো সারাদিনের জন্য পরে থাকলে অনেক আরাম লাগে। সো এগুলো আপনারা বাসায়ও পরতে পারেন, বাহিরেও পরতে পারেন, এমন কিছু আউটফিট। এগুলো 750 টাকা করে মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন ফ্যাশন জোনে। পেজটা ক্যাপশনে ট্যাগ করা আছে, একটুখানি করে ভিজিট করবেন। এটা পরলে প্রজাপতি লাগবে। হ্যাঁ, এগুলোর সবগুলোর পিকচার যদি দেখতে হয় ক্লিয়ার পিকচার পেয়ে যাচ্ছেন ফ্যাশন জোনের পেজে, আপনারা ওই পেজটাতে একটু ভিজিট করবেন তাহলেই হবে। অ্যান্ড ফ্যাশন জোনের প্রতিটা আউটফিট কিন্তু নর্মালি অন্যান্য দেখা যায় যে সব জায়গার থেকে অনেক রিজনেবলই আপনারা পাবেন, বিশেষ করে কুর্তি টাইপ আউটফিট যেগুলো আছে। সো এই হচ্ছে আমাদের আরেকটা কালার, এটা গ্রিন লাভারদের জন্য, গ্রিনের অনেকগুলো কন্ট্রাস্ট রয়েছে। সো এটাও কিন্তু পিওর cotton এ, অ্যান্ড এটাও হচ্ছে গিয়ে আমাদের সামনে বাটন বাটন করে ডিজাইন করা আছে। অ্যান্ড অলসো এটাও হচ্ছে গিয়ে গোল ফ্রক স্টাইলে করা থাকতেছে। এটাও কিন্তু 36 থেকে শুরু করে 46 হচ্ছে আমাদের বডি সাইজ এবং লেন্থ আছে হচ্ছে আমাদের 44 পর্যন্ত।
প্রজাপতি, আচ্ছা তুমি এই ড্রেস একটু পরো, তোমাকে পুরাই পরে লাগবে তাই। আচ্ছা আমি অলরেডি পরে পিকচার আপলোড হয়ে যাবে ইনশাল্লাহ। সো আমার পিকচার দেখতে হলে ফ্যাশন জোনে ভিজিট করবা, পরা সবগুলা পরা পিকচার পেয়ে যাবা। যেহেতু প্রতিটা ড্রেস মানে তোমাদেরকে লাইভেও দেখাতে হয়, ইভেন অলসো অনেকে পিকচার চাও যে আপু একটা পিকচার দিতে হবে, সো সেই জন্য কিন্তু ফটোশুটেও পিকচারগুলো তোমরা পেয়ে যাচ্ছ হচ্ছে গিয়ে ফ্যাশন জোনে। হ্যালো ওয়েল, যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভের একদম শেষ পর্যায়ে চলে আসছি। এইটা লাস্ট ওয়ান। অনেকদিন মেকওভার লাইভ করি না মনে হয়, তাই না? এটা একটা ছোটোখাটো লাইভে আসা উচিত। ওকে তুমি ওকে ওকে এটা পড়ছি কমেন্ট, thank you যারা কমেন্ট করছেন এতক্ষণ আমার সাথে থাকছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। Last one and the brightest colour, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে অরেঞ্জ কালারের মধ্যে, অ্যান্ড এটা অনেক প্রিটি, অনেক প্রিটি। যে একটা মানে ইয়ে আছে না, সামনে তো পূজা আসতেছে মনে হয়, সো আপনারা কিন্তু দেখেন এরকম কালারফুল কালারফুল আউটফিটগুলো পূজাতেও কিন্তু খুব সুন্দর লাগবে, মানে বাসায় আপনার সকাল সকাল পরার মতন একেবারে কমফোর্টেবল। সো খুবই কালারফুল একটা হচ্ছে গিয়ে কুর্তি। তোমার পরা ড্রেসটা কি ওয়ান পিস নাকি টু পিস? আপু ওয়ান পিস আমার পরা ড্রেসটা। মেকআপ লাইভে কালকে আসবা? কালকে আচ্ছা দেখি চেষ্টা করব, অনেক কাজ জমাইছি বুঝছো, মানে থাকে না যে লাইভে আসি নাই ঠিক আছে ফাইন, বাসায় তো বসে বসে কাজগুলো আগায় রাখি বা ভিডিওস করি বা কিছু একটা করি, ওই মন মানসিকতাও ছিল না, সত্যি কথা যেটা, মুডও ছিল না যে কোনো কিছু করব, কারণ এত কিছু দেখতে হয়েছে। আমার মনে হয় 24 সালে এসে যে আমরা কত কিছু দেখছি, এই সব কিছু মিলে আসলে মন মানসিকতা একেবারে এলোমেলো ছিল, যার কারণে আমি কিছুই করিনি। বউ সাজবো, সাজবো, ওরে বাবা রে। আচ্ছা এটা হচ্ছে দেখা যাক আপু, সেটা হচ্ছে অরেঞ্জ কালার, ইয়েলো কালার, খুবই খুবই একদম ফেস্টিভ ভাইব দিচ্ছে এই কুর্তিটা। সো এটা হচ্ছে দেখেন সামনে দিয়ে বাটনগুলা কি সুন্দর করে অ্যাড করা আছে, এবং এই হচ্ছে আমাদের স্লিভটা। এই পর্যন্ত ডাকাত ধরতে পেরেছো একটা? আমি শুনলাম আমাদের পাশের মহল্লায় নাকি কালকে 3টা ডাকাত ধরতে পারছে। হ্যাঁ সো এটা হচ্ছে কি, আমার তো খাওয়া দাওয়া কাজ নেই, আমি যখন ডাকাত ধরতে আমি এমনিতেই ভীতু, তুমি জানো আমি লিজিট এই কতদিন ধরে রাতে আর ঘুমাই না, 5টা 5:30 অথবা হচ্ছে মানে মোস্টলি 6টা এরকম বেজে যাচ্ছে আমার ঘুমাইতে। মানে একে হচ্ছে গিয়ে সারাক্ষণ ফেসবুকে এই গুজব তো আছেই, তাছাড়াও মানে অনেক ধরনের কাহিনী, তারপরে হচ্ছে আমার এলাকা দিয়ে অনেকগুলো করে হচ্ছে গিয়ে তোমার সেনাবাহিনীর গাড়ি বা বাইকের আওয়াজ টাওয়াজ হয় রাস্তার একদম সাথে। সো এগুলো শুনে আমার মনে হয় সবসময় আতঙ্কে থাকি যে কি হয় আল্লাহ, কি হইতে পারে, আমি যদি ঘুমাই যাই তখন যদি ডাকাত আসে আমি তো মিস করে যাবো। আমার মনে হয় এগুলো চিন্তা করে করে আরো ঘুমাই না আমি রাতে।
আসমা রুমা আপু হ্যালো, ওয়ালাইকুম আসসালাম আপু। ওয়েল লাস্ট এই কুর্তিটা দেখাই দিয়ে অনেক কথা বললাম তোমাদের সাথে। এইটা হচ্ছে গিয়ে আমাদের আজকের লাইভের লাস্ট কুর্তিটা, যেটা কালারটা দেখতে পাচ্ছ খুবই প্রিটি একটা কালার, এবং এটা হচ্ছে পরলে পুরো ব্রাইট লাগবে দেখতে, এটার কালারটাই এমন। 36 থেকে 46 পর্যন্ত এটার বডি সাইজ আছে এবং লেন্থ আছে আমাদের 44 পর্যন্ত। ওকে, সম্পূর্ণ স্টিচ করা থাকবে। এর প্রত্যেকটাই হচ্ছে ওয়ান পিস, হ্যাঁ প্রত্যেকটাই ওয়ান পিস। সেগুলোর সঙ্গে তোমার যে কোনো একটা প্যান্ট দিয়ে পরতে পারো, যে কোনো একটা কালারের ওড়নাও নিতে পারো। দেখো অনেকগুলো কালার আছে, কন্ট্রাস্ট করেও কিন্তু পরতে পারো। ওকে আপু কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? এটার প্রাইস চলে আসবে 750 টাকা। ওকে, সো সরাই ফেললাম। লাস্টলি আমি আমার কুর্তিটা দেখাই দিই, দেখতে পাচ্ছ কি সুন্দর একটা কমফোর্টেবল কুর্তি পরে আছি। এটা মাত্র 650 টাকার একটা কুর্তি, যেটা তোমরা পাচ্ছ ফ্যাশন জোনে। হ্যাঁ, কিছু কিছু সময় হয় কি অনেক রিজনেবল, একেবারে বাজেট ফ্রেন্ডলি, বাট পরলে ভালো লাগে এরকম কিছু ড্রেস আছে না। আমার কাছে মনে হয় যে এবারে এই কুর্তিগুলো দেখে মনে হয়েছে যে না একদম বাজেটের মধ্যে, আবার হচ্ছে গিয়ে মানে কমফোর্টেবলও, প্রাইসও রিজনেবল। সো স্টুডেন্ট আপুরা যারা আছো তারা কিন্তু একদম নির্দ্বিধায় এগুলো নিয়ে নিতে পারো। যাও না, আরেকটু থাকো না, এখন শেষ করতে হবে লাইভটা। সো লাইভটা তাহলে এখানে ক্লোজ করছি। আবারও বলে দিচ্ছি, যা কিছু দেখিয়েছি আমাদের লাইভে আজকে ড্রেসগুলো প্রত্যেকটাই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি আমরা ফ্যাশন জোনের পেজটাতে। সো তোমাদের নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবে, তাহলেই হচ্ছে গিয়ে কিন্তু ডেলিভারিটা তোমার বাসায় চলে যাচ্ছে, একদম হোম ডেলিভারি সারা Bangladesh এ। আপু যেও না, আচ্ছা ইনশাল্লাহ কালকে আড্ডা দিতে চলে আসবো। আজকের মতো লাইভটা শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ সবাইকে।